এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে ছিল বিশেষ করে তারা কিন্তু লক্ষ্য করে দেখুন আপনারা যে তারা তাদের নেতৃত্ব মেনেই তো আমরা ছাত্রদল এই জুলাই আগস্ট আন্দোলন সফল করেছে।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে বগুড়ায় গণসংযোগ করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। মঙ্গলবার দুপুরে শহরের সাতমাথা ও এর আশেপাশের বিভিন্ন স্থানে সাধারণ মানুষের মাঝে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে লিফলেট বিতরণ করেন।
হয়েছে সাড়ে পনেরো বছরে, এগুলো তারা মেরামত করবে। এটা হলো বিএনপি এবং তারেক রহমানের একত্রিশ দফা। অর্থাৎ সাধারণ জনগণ এমনিতে আমাদেরকে ভালোবাসে, বিশেষ করে বগুড়াতে আরো বেশি, কিন্তু তারপরও তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন আগে যে না, বিএনপি এই আলোকে বাংলাদেশকে সংস্কার করবে, যেন আপনাদের নিকট একটা তার প্রতিশ্রুতি থাকে। এবং যদি কোনো কারণে প্রতিশ্রুতি ব্যর্থ হয়ে ঘটে তখন আপনি বলতে পারবেন যে ভাই আপনি বলেছেন, আপনি তো প্রতিশ্রুতি রাখেন না। বলার মতো অধিকার তো আপনার রয়েছে। আপনি হয়তো কিছু করতে পারলেন না, কিন্তু ভোটটা তো দিতে পারবেন বিরুদ্ধে। সেই কারণে তারেক রহমান একত্রিশ দফা দিয়ে নিচ্ছে আগে। এটা সারা দেশে আমরা প্রচার করছি, আপনারা নিজেরা সচেতন হবেন, পরিবারের লোকজন যেন সচেতন যেন হয়।
রাকিবুল ইসলাম রাকিব বলেন,
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে ছিল বিশেষ করে তারা কিন্তু লক্ষ্য করে দেখুন আপনারা যে তারা তাদের নেতৃত্ব মেনেই তো আমরা ছাত্রদল এই জুলাই আগস্ট আন্দোলন সফল করেছে। আমরা আমাদের নিজস্ব কোনো ব্যানার তো আর ব্যবহার করিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের সমন্বয়কদের পরামর্শক্রমেই তাদের সাথে আলোচনার মাধ্যমে ছাত্রদলের আমরা রাজপথে ছিলাম এবং আন্দোলনকে সফল করেছি। কিন্তু সর্বশেষ সময়গুলোতে এখানে একটি নেতৃত্বের প্রতিযোগিতা পরিলক্ষিত হচ্ছে। দেখা যাচ্ছে যে এখানে আপনার এই জুলাই আগস্ট আন্দোলনে কারা নেতৃত্ব দিয়েছে এবং এটার রেজাল্ট কি কীভাবে নেওয়া যায়, এই ধরনের প্রবণতা কিন্তু রয়েছে। আমরা এগুলো নিয়েও কোনো আমাদের কোনো মাথা ব্যথা নেই। ছাত্রদল এগুলো নিয়েও কোনো আমরা কোনো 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 স্টেটমেন্ট দেওয়া কিংবা কোনো কোনো দাবি দেওয়া দেওয়া কিংবা তাদের সাথে বসে যে কেন এরকম হচ্ছে, ছাত্রদল তো ছিল, অপর অপর ছাত্র সংগঠন ছিল, শুধুমাত্র এখানে কতিপয় সমন্বয়করাই কেন এই উপদেষ্টা কিংবা অপরাপরই হবে, আমাদের এগুলো নিয়ে সামান্যতম কোনো অভিযোগ অনুযোগ নেই। কিন্তু ক্যাম্পাসে যখন অস্থিতিশীল পরিস্থিতি হয় সেটার দায় কখনো এই বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে যারা রয়েছে তারা এড়িয়ে যেতে পারে না। তাদের মূল কাজ তাদের মূল কাজই হলো শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিজেরা পড়াশোনা করবে, তারা নিজেরা যেহেতু নিজেদের রানিং স্টুডেন্ট দাবি করে, তারা নিজেরা পড়াশোনার পাশাপাশি ক্যাম্পাসে যেন ছাত্রলীগের দোসররা কোনো আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র যেন সফল হতে না পারে, ছাত্রলীগের যেন অত্যাচার নির্যাতন যারা জড়িত ছিল তাদের যেন পানিশমেন্ট হয় এবং শিক্ষার যেন পরিবেশ সুনিশ্চিত হয়, মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সামান্যতম যেন বৈষম্য যেন না হয়, এই বিষয়গুলো দেখা হলো তাদের মূল দায়িত্ব। কিন্তু আমি আমরা যেটা লক্ষ্য করছি, তারা তাদের সেই মূল দায়িত্ব পালন না করে অপর অপর দায়িত্ব পালনে বেশি উৎসাহী। হ্যাঁ, তাদের রাজনৈতিক দল গঠন করার ইচ্ছে রয়েছে, এটা সাধুবাদ জানাচ্ছি, কিন্তু তারা যদি মনে করে থাকে যে একটি আন্দোলনকে তাদের একাই তাদের কুক্ষিগত করতে হবে, এটি খুবই দুঃখজনক এবং এটি বিপ্লবী স্পিরিটের সাথে যায় না, যায় না কোনোভাবেই না। সে কিন্তু বিগত তিন দিন ধরে এই আপনার কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে ঘটনা এবং আপনি পলিটেকনিকের ঘটনা বলে থাকেন, এই দায় দায়িত্ব কোনোভাবেই যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার রয়েছে তারা এড়িয়ে যেতে পারে না। তো তারপরও তারা গতকাল একটা আনুষ্ঠানিকভাবে তারা আমন্ত্রণ জানিয়েছে এবং তারা চেয়েছে সবাই মিলেই একটি ঐক্যবদ্ধ হই। আমরা সবসময় ঐক্যের পক্ষে, আমরা সেটি গ্রহণ করেছি এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে ছাত্রলীগের বিষয়ে আমরা সবাই একমত রয়েছি। এই দেশে আর কখনো এই ফেসিবাদের দূষররা যেন আবার পুনর্বাসিত হতে না পারে সে বিষয়ে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধভাবে শক্তভাবে সজাগ দৃষ্টিতে কর্মসূচি পালন করে যাব। কিন্তু আমার আমাদের প্রশ্ন রয়েছে, যখন কোনো বিপদ সংঘটিত হয় কিংবা কোনো বিপদের সম্মুখীন হয় তখনই শুধুমাত্র ঐক্যের বিষয় মনে আসে, অপর অপর সময় আসে না। এগুলো কিন্তু ছাত্র সমাজ ভালোভাবে নেয় না। বিশেষ করে আমাদের ছাত্র দলের যারা নেতাকর্মী রয়েছে এবং অপর অপর সংগঠনের যে সকল নেতৃবৃন্দ রয়েছে ছাত্র সংগঠনের, তারাও কিন্তু বিষয়টা কোনোভাবে ভালোভাবে নেয় না। আমাদেরকে তাদের অনেকের সাথে যোগাযোগ রয়েছে, তারা বিশেষ করে বাম সংগঠনগুলো, তাদের অনেকগুলো বক্তব্য রয়েছে যে যখনই কোনো বিপদ সামনে আসে তখনই তারা ঐক্যের ডাক দেয়, আর যখন বিপদ কেটে যায় তখন তারা এসব ভুলে যায়। তো এটি খুবই দুঃখজনক। আমি বিশ্বাস করি তারা এই সর্বশেষ ঘটনাগুলোতে শিক্ষা নেবে এবং আগামীতে আর কখনো ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ডে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা রয়েছে তারা লিপ্ত হবে না। সে
এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান, সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ সহ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।